আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শুরু করছি সম্পাদকীয়, সাথে আছি আমি আতিক আজিজ। আজকের বিষয়, বিদেশি বিনিয়োগ এলে অর্থনীতিতে নতুন গতির সঞ্চার হবে। দেশের অর্থনৈতিক উন্নয়ন নির্ভর করে শিল্পের উন্নয়নের ওপর। দেশের শিল্প উন্নত ও আধুনিক না হলে যে কোনো দেশেই অন্য দেশের উপর নির্ভরশীল হয়ে পড়বে। শুধু বাংলাদেশই নয়, সব দেশের জন্য এই সত্য প্রযোজ্য। বাংলাদেশ এখন শিল্পে অনেক এগিয়েছে। বাংলাদেশে বেসরকারি খাতে দেশীয় শিল্প বিকশিত হওয়ার সুযোগ রয়েছে অনেক। নতুন নতুন শিল্প কারখানা গড়ে উঠলে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির পাশাপাশি দেশের অর্থনীতিতে জোয়ার আসবে। দেশের অভ্যন্তরীণ কর্মসংস্থানের সৃষ্টি করতে পারলে অগ্রগতির ধারা অব্যাহত রাখা কঠিন হবে না। উক্ত সুদের হার, শিল্পাঞ্চলে অস্থিরতা, বিদ্যুৎ ও জ্বালানি সংকট সহ নানা কারণে দেশে বিনিয়োগ একটি স্থবিরতার মধ্যে চলছে। এর ফলে বাড়ছে বা বাড়বে বাড়বে না কর্মসংস্থান, আর তলানিতে এসে ঠেকেছে শিল্প উৎপাদন। কারখানায় বিক্ষোভ, হামলা, মামলার কারণে ভারী শিল্প, পোশাক ও টেক্সটাইল খাত এখন মারাত্মক সংকটের মধ্যে পড়েছে, যার নেতিবাচক প্রভাব পড়ছে রপ্তানি প্রবৃদ্ধিতে। অর্থনীতিতে বহুমুখী নেতিবাচক প্রভাব পড়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণের যাত্রায় তরুণদের ব্যাপক কর্মসংস্থান সৃষ্টির চাহিদার মধ্যে নানামুখী সংকটে জর্জরিত উদ্যোক্তারা। তো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বা না হওয়া যে পর্যন্ত না হয় এবং বিনিয়োগ পরিবেশ উন্নত না হওয়ার নতুন বিনিয়োগ আস্থা পাচ্ছেন না ব্যবসায়ীরা। অন্যদিকে নীতি সুদহারও বাড়ানোর যে পাল্লা দিয়ে বাড়ছে ব্যাংক ঋণের সুদের হার। এতে নতুন বিনিয়োগ নিয়ে উদ্বেগ ব্যবসায়ীরা। অতিরিক্ত সুদের চাপে কমতে পারে বিনিয়োগ, কমবে কর্মসংস্থান। চলমান অস্থিরতায় বেশিরভাগ প্রতিষ্ঠানের বিক্রিতেও ধস নেমেছে। তো এদিকে উদ্যোক্তারা বলছেন যে ভয়াবহ করোনা মহামারীর যে মহামারীর ধকল কাটিয়ে মাজা সোজা করে দাঁড়াতে না পারতেই চলে আসে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তো যুদ্ধের প্রভাবে বিশ্বজুড়ে যে জ্বালানি তেলের দামে যে এখানে জ্বালানি তেলের যে দাম এবং উচ্চ মূল্যস্ফীতির বোঝা এখনো বয়ে চলছে বাংলাদেশের অনেক দেশ। তো গত বছরের প্রথম দিকে যুদ্ধের যে প্রভাবে কাঁচামাল যা আমদানির একটা চরম সংকট দেখা দেয়। এরপর ডলার সাশ্রয় আসে, আমদানিতে কড়াকড়ি, সময় মতো এলসি করতে না পারা, জ্বালানি সংকট সহ নানা কারণে কারখানার উৎপাদন নেমেছে শূন্যের কোঠায়। জ্বালানি সংকটে উৎপাদন পঁচিশ থেকে চল্লিশ শতাংশ বন্ধ ছিল। আগস্ট এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশের যে পঁচিশ থেকে চল্লিশ শতাংশ বন্ধ ছিল। আগস্ট সেপ্টেম্বর টানা দুই মাস সাভার, আশুলিয়া, টঙ্গী ও গাজীপুরের পুরো শিল্পাঞ্চলে চরম অস্থিরতা ছিল। অক্টোবরে এসে বড় পরিসরের অস্থিরতা আমাদের মাঝে মধ্যেই ঘটছে সহিংসতা। বিদেশি ক্রেতারা উদ্বেগ জানাচ্ছেন, ঝুঁকিপূর্ণ মনে হয় বাংলাদেশ থেকে নতুন রপ্তানি রপ্তানি আদেশ অন্য দেশে সরিয়ে নিচ্ছেন বলে অনেক ব্যবসায়ীরাই জানিয়েছেন। তো বর্তমানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। বিশ্বায়নের এই যুগে শুধু দেশীয় বিনিয়োগের দিকে তাকিয়ে থাকলে চলবে না, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে হবে। বিদেশি বিনিয়োগ এলে দেশের অর্থনীতিতে যেমন নতুন গতির সঞ্চার হবে, তেমনি নতুন নতুন বিদেশি বিনিয়োগের পথ সুগম হবে। সবাইকে ধন্যবাদ।